নারায়ণগঞ্জ আঞ্চলিক পাসপোর্ট অফিসে এসেছে বড় পরিবর্তন। নতুন উপপরিচালক শামীম আহমেদের দায়িত্ব গ্রহণের পর থেকে অফিস কার্যক্রমে এসেছে স্বচ্ছতা, দুর্নীতি শূন্য আর গ্রাহক হয়রানি নেই।
কোনো কোনো ঝামেলা নেই, শান্তি শৃঙ্খলাভাবে সবকিছু হইতেছে।
আমি উমরা করতে যাব। উমরা করতে যাওয়ার সময় আপনার স্ক্যানিং করতে গেছি, আমার পাসপোর্ট স্ক্যানিং নিচ্ছেন, ওরা বলতেছে যে সার্ভার সমস্যা। তো আরেকটা ট্রাভেলসে গেলাম, যাওয়ার পরে সেম সমস্যা, তো আরেকটা ট্রাই করলাম, এই সেম সমস্যায় পাসপোর্ট স্ক্যানিং হচ্ছে না। কারণ কি, পরে ওরা বলতেছে যে আপনার পাসপোর্টের চিপ ড্যামেজ। তো চিপ ড্যামেজ কি করতে পারে, যে আপনারা নতুন করে পাসপোর্ট করতে হবে। নতুন করে পাসপোর্ট করতে হলে আমার কি করতে, আবার নতুন করে টাকা দিতে হবে। আমি ভাবছি এটা। তো আমি আবার এইখানে আসলাম, এইখানে আসলে এদের সাথে কথা বললাম, যে ব্যবস্থাপনা পরিচালক স্যার আছে ওনার সাথে কাছে গেলাম। যাওয়ার পরে উনি বলতেছে ঠিক আছে আপনি একটা আবেদন করেন, আবেদন করলে আমি দেখতেছি। তো সাথে সাথে উনি অ্যাকশন নিছে।
এখন পাসপোর্ট জমা, বায়োমেট্রিক ফিঙ্গার ও ছবি তোলা থেকে শুরু করে ডেলিভারি সবকিছুই হচ্ছে দ্রুত ও স্বচ্ছভাবে। গ্রাহকরা জানিয়েছেন, এখন আর অতিরিক্ত টাকা কিংবা দালালের কোনো অভিযোগ নেই। সহজ ও নিরাপদ সেবা পাচ্ছেন তারা।
হয়তো বা অনেক ঝামেলা হয়েছে, কিন্তু এখন ইদানিং কোনো ঝামেলা হয় না, পাসপোর্টের কোনো সমস্যা হয় নাই। পাসপোর্ট পাই আমার অনুভূতি খুবই ভালো।
পাসপোর্ট অফিসের কর্মকর্তা ফারুক আহমেদ জানান,
আমি এখানে স্টার্টিং এ প্রাথমিক পর্যায়ে আবেদনপত্র জমা নিই, যাচাই বাছাই করি। এখানে আমরা শতভাগ আবেদনপত্র জমা নিয়ে নিচ্ছি, যাতে এই আবেদনকারী কোনো আবেদনপত্র নিয়ে কোনো ব্রোকারের শরণাপন্ন না হয়। আমরা প্রত্যেকটা আবেদনকারীকে আবেদনপত্র নিয়ে নিচ্ছি এই কারণে, কারো যদি আবেদনে পেপারস ল্যাকেন্স থাকে তাদেরকে আমরা রিকোয়ারমেন্ট দিয়ে দিচ্ছি যে আপনারা দুইটার ভিতরে যদি নিয়ে আসতে পারেন তাহলে আজকেই ছবি তুলে যাবেন, আদারওয়াইজ যদি কালকেও আসেন তাও ডকুমেন্টসটা নিয়ে আসবেন। কারণ নারায়ণগঞ্জে ম্যাক্সিমাম মানুষের স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা এনআইডিতে নারায়ণগঞ্জে আছে, কিন্তু প্রকৃতপক্ষে তাদের স্থায়ী ঠিকানা কারো শরীয়তপুর, কারো মাদারীপুর, কারো চাঁদপুর, বিভিন্ন ডিস্ট্রিক্টের লোক এখানে আছে। তাদের স্থায়ী ঠিকানা ভেরিফাই করার জন্য যেমন আমরা বিদ্যুৎ বিলের কপি চাই, হ্যাঁ, কিছু না কিছু সাপোর্টিং ডকুমেন্টস চাই। এই ডকুমেন্টস এর আলোকেই আমরা পেপারস গুলো জমা রেখে দিই যে পেপারস নেওয়া সাপেক্ষে আপনি ফাইনালি কাজ করে যাবেন, কিন্তু আবেদনপত্র আমরা সাথে সাথে রেখে দিই যাতে ওই আবেদনপত্র ওরা ব্রোকারের কাছে যে শরণাপন্ন না হয়।
ওনাদের অত্যন্ত ভালো ব্যবহার, ওনারা অত্যন্ত ভালো আমাদেরকে সেবা দিয়েছেন এবং খুব সুন্দর ব্যবহার করেছেন। এখানকার যে জিটি সাহেব আছেন উনি অত্যন্ত হেল্পফুল একজন ব্যক্তি, মানুষকে সাধ্যমতো সেবা দিয়ে দিয়ে যাচ্ছেন।
এখন আমি মনে করতেছি যে পূর্বের তুলনায় এখন মোটামুটি ভালোই সার্ভিস, কারণ দালালের ঝামেলাটা একটু কম আছে আর হয়রানি নাই। পুলিশ ভেরিফিকেশন আগে যেরকম একটা ডিমান্ড করতো ওনারা, এখন সেই জিনিসটা নাই। তো আলহামদুলিল্লাহ ভালোই ফিল করতেছি আর কি।
গত বছর যেখানকার অবস্থা ছিল ধ্বংসস্তূপের মতো, আজ সেখানে নতুন রূপে সেবা দিচ্ছে অফিসটি। ফতুল্লা, আড়াই হাজার, সোনারগাঁও, বন্দর ও নারায়ণগঞ্জ সদরের মানুষ এখন নির্ভয়ে পাসপোর্ট পাচ্ছেন। দুর্নীতিমুক্ত, দালালমুক্ত নতুন আঙ্গিকে পথ চলা শুরু করল নারায়ণগঞ্জ আঞ্চলিক পাসপোর্ট অফিস।